হাড়ে লাগা হিমেল হাওয়া, সাথে ঝলমলে আলোয় রাশিয়ার রাজধানী মস্কো সেজে উঠেছে নতুন রূপে। ঐতিহাসিক রেড স্কোয়ার এখন ইংরেজি নতুন বছরকে বরণ করতে প্রস্তুত। তবে উৎসবের বাতাসের মধ্যেও মস্কোবাসীর মনে আছে শঙ্কা, কেননা যুদ্ধটা এখনো থামেনি ইউক্রেনের সাথে।
মস্কোর ঐতিহাসিক রেড স্কোয়ারে উৎসবের আমেজ এখন তুঙ্গে। রাশিয়ার রাজধানীর কেন্দ্রে বসেছে জমকালো শীতকালীন বাজার। চারদিকে চোখে পড়ছে বর্ণিল আলোকসজ্জা। ঐতিহ্যবাহী নববর্ষ উদযাপনকে সামনে রেখে শহর জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাশিয়ায় নববর্ষই বছরের সবচেয়ে বড় উৎসব। এই সময়টাতে রুশ নাগরিকরা সাধারণত পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটান। তবে উৎসবের এই আবহের মধ্যেও ইউক্রেনে চলমান যুদ্ধের প্রভাব এখনও অনুভূত হচ্ছে। এছাড়া রাষ্ট্রীয় টেলিভিশন ও অন্যান্য গণমাধ্যমে সংবাদ প্রচারের বড় অংশ জুড়ে রয়েছে ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত খবর। যদিও মস্কোর রাস্তাঘাটে এখনও যুদ্ধরত দেশের স্পষ্ট কোনো চিহ্ন চোখে পড়ছে না। তবে চোখে পড়ছে পুরো শহর জুড়ে আলোর ঝলকানি আর বাহারি সব আয়োজন, যা ক্রিসমাস উৎসবকে করে তুলেছে আরও বেশি প্রাণবন্ত। Nahida Rinthi, D B C news desk.